Hello guys, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমরা রস খেতে যাব, তালের রস। তো চলুন আপনাদেরকে নিয়ে যাওয়া যাক। তো গাইজ চলো আমরা এখন রাস্তার কিছু ড্রোন শট দেখে আসি। তো গাইজ অবশ্যই কমেন্টে জানাবা তোমাদের কাছে ড্রোন শটগুলি কেমন লাগলো। তো আমরা খুব কাছে এসে পড়েছি, আর বেশি দূরে না।
ও এনে
বাংলা বাজার।
মজা আছে।